আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো। তো আমি এমন জায়গায় আছি এখন, এটা হলো আপনার বগুড়া শারিয়াকান্দি থেকে আসছিলাম আমরা ঘাট থেকে, কালিতলা ঘাট থেকে নৌকায়। তো আমরা জামালপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো আমরা জামালপুরে যেতে পারিনি, তো অনেক রাত হয়েছে। তো এখন রাত বাজে সাড়ে সাতটার মতন। তো এমন এক জায়গায় জায়গায় আছি দেখুন, তো কোনো কিছু নেই এখানে, গাড়ি।
দুটা বিটা এখনো আর একটা হোটেলে ছেড়ে মারা।
এরপরে দেখুন, এটা কিন্তু আপনার নদীর সাথেই চর, এটা চর বলা যায়। তো আমরা অনেক কয়েকজন আসছি এখানে। তো আমরা কিছুক্ষণ পরে আবার বাসার দিকে রওনা দেব। তো জায়গাটা কেমন জানি আমার কাছে লাগতেছে, এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করতেছি, মনে করি আপনাদেরকে দেখাই। এই দেখুন, তো জায়গাটার নাম আমি নিজেও জানি না জায়গাটার নাম কি। তো আর একটু গেলেই হয়তো বা জামালপুর ওই পাশে যেতে পারবে। তো আমরা কয়েকজন মিলে আসছি নৌকায়। এমন এক জায়গা, তো এগুলো আপনার বাঁধ নির্মাণের কাজের জন্য বানানো হয়। তো আমরা এখন বাসার দিকে রওনা দেবো। বাসার দিকে যাচ্ছি, এটা হলো এখানকার দোকান। তো এখানে আপনার মানুষজন খুবই কম বসবাস করে। এখানকার বাড়ি ঘর।
সমস্যা হয়নি, দরকার ভিজে যাওয়া যাবে তাও চেষ্টা করলে। আসলে যদি না পান থামছে না তো ভিজে যাবো, কিন্তু এটি এই জায়গা আসে ক্ষমতা নেই ভিজে যাওয়া।
বোতলটা দেন ভরে।
এ কেউ কি ছায়া তো লেগে দেখো আগে।
তো এখন আমরা বাসায় যাব। তখন সবাই নৌকাতে উঠতেছে। তো এই ঘাটে আপনার এখানে ঘাট বানানো হবে, তার জন্য এখানে ব্লক তৈরি করা হচ্ছে। এখানে এই পাশে একটা নদী, আপনাদের দেখাই থাকা। এগুলো হচ্ছে ব্লক, তো পার বান্ধার কাজ হবে। তো আমরা এখন নৌকা উঠবো। এটা হচ্ছে ট্রলার, এই পাশে নদী।
এ
এ তোমরা কি শুনছ? নৌকা চালানো অবস্থায় কেউ লাইট জ্বালাবে না। মতো নৌকা ভালোভাবে নিয়ে যাবে।
বিসমিল্লাহ।
উপরে ব্যান, সাইডে ব্যান।
এ আমাদের সবাই উঠেছ?
নাই রে, পানি নাই, পানি বোতলই না তোরে।
পানি বোতল নাই?
এ ভাই, এ ভাই না, উঠিন তো, উঠিন তো, পানি বোতল নাই রে, আর হচ্ছে ঠান্ডা খা। এ আর সামনে কেটে সামনে থাকো না রে। এ দাদা
তো এটা হলো আপনার যমুনা নদী।
দেখবে না এ দাদা আছেন? ওদের ওদিকে ওদের দুধ দেওয়া দাওয়া তো আর সগলে ওটি দে মাল
তো অবশেষে আমরা কালীতলা ঘাটে চলে আসলাম। তো নদীর ভিতরে ভিডিও করতে পারিনি, তো ভিডিও করা নিষেধ আসলো, যার কারণে ভিডিও করতে পারিনি। অনেক রাত হয়েছে। তো এখন বাজে সাড়ে আটটা।
চলো সবাই ঘুরে আসি হারায় সবাই যাবো চলে আসে একটি একটি আসো।
নিয়ে কাছে বেন দেখ।
ও
আবার কোন খাবি মাছ ঠান্ডা খাবি লেলে।
এই মুরব্বি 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 লেগে রে।
তো আমরা বাসার দিকে রওনা দিচ্ছি এখন।
দিচ্ছি হাত বারোটা কয় হাত বারোটা।
আমরা জামালপুরে গেছিলাম, জামালপুর থেকে আসলাম। তো জামালপুরে তো যাওয়া হয় না, অনেক রাত হয়েছে এই কারণে। তো বাই বাই শারিয়াকান্দি কালিতলা ঘাট। ভাইয়া তুমি কিছু বলবা নাকি? বলো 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 বলো। Thank you thank you another looking the wow.
এই গান কাটার
এ কই আসো সামনে আসো ভাইয়া, লাইভ হচ্ছে তো, লাইভ লাইভ হচ্ছে।
কে শরম লাগে না কি মজা আছে
লাও লাও আছে উঠে এও দেখো
মজা নাই নাই মেয়ে।
আছে না না থাক, তুমি লাও লিবা, থাকবেন না থাক, লাও যাও।
হ্যাঁ না লাগে তুমি
তো এই ছিল ভিডিও, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এ মুখ দাও।